বন্ধুরা, আপনাদের ফোনের মধ্যে কি অনেক কম জিবি ram দেওয়া হয়েছে, দুই জিবি বা চার জিবি? তাহলে বন্ধুরা আমি এমন একটি ট্রিক দেখাবো যে ট্রিকের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার ফোনের মধ্যে র্যামটাকে অনেক অনেক বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যে কোনো ফোনের মধ্যে র্যামকে বাড়াতে পারবেন। আমাদের ফোনে যদি ram দুই জিবি বা চার জিবি থাকে এখনকার সময়ে, তাহলে আমরা আমাদের ফোনের মধ্যে ভালোভাবে গেমস আমরা খেলতে পারি না। এর সাথে সাথে আমাদের ফোনটি অনেক বেশি হ্যাং করে, আমাদের ফোনটি মাঝে মধ্যে আটকে যায়, আরও অনেক জাতীয় প্রবলেম দেখা দেয় এবং আমাদের ফোনের পারফরমেন্সও কিন্তু অনেক বেশি স্লো হয়ে যায়। আপনি যদি আপনার ফোনের র্যামটাকে বাড়িয়ে দেন, তার মানে আপনার ফোনের ভিতরে আপনি এক ধরনের শক্তিকে বাড়িয়ে দিয়েছেন, যার কারণে আপনার ফোন কখনোই হ্যাং করবে না, কখনোই স্লো হবে না, সুপার ফাস্টভাবে আপনাদের ফোনটি চলতে থাকবে। আমি যে ট্রিকটি দেখাবো এই ট্রিকটি সবগুলো ফোনের মধ্যে কাজ করবে। স্যামসাং, ওপ্পো, ভিভো যে কোনো কোম্পানির ফোনের মধ্যে আপনারা এই কাজটি করতে পারবেন। এবং আমি দুইটি ফোন দিয়ে দেখাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফোন রয়েছে এবং আরেকটি ফোন দিয়ে আমি দেখাবো যে কিভাবে আপনারা র্যামকে বাড়াবেন, যদি আলাদা আলাদা ফোন হয় তাও কিভাবে আপনারা সেটিংসগুলোকে খুঁজে বের করবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। ভিডিও শুরুতে বলেছিলাম আপনার ফোনের মধ্যে যদি আপনি একটি ট্রিক অ্যাপ্লাই করেন, আপনার ফোনের র্যামকে আপনি অনেক অনেক আপনার মন খুশি মতো আপনি র্যামটাকে বাড়াতে পারবেন। ট্রিকটি দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আপনাদের বোঝার সাথে আমি এখানে দুইটি মোবাইল নিয়েছি, প্রথমে একটি দিয়ে দেখাবো, তারপর আমি আরেকটি দিয়ে দেখাবো যে আপনারা যেন সহজে বুঝতে পারেন। প্রথমে আমরা আমাদের ফোনের মধ্যে সেটিং অপশনের মধ্যে যাব। যখনই আমরা আমাদের ফোনের সেটিং অন করব, আমরা সেটিংয়ের মধ্যে এখানে একটু নিচের দিকে আসব। দেখুন এখানে অনেক ফোনের মধ্যে রয়েছে, যেমন ধরুন স্যামসাং ফোন যদি আপনি ব্যবহার করেন তাহলে পাবেন ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার। আর যদি আপনি স্যামসাং ফোন ব্যবহার না করেন, অন্য কোনো ফোন ব্যবহার করেন, শাওমি, রেডমি, তাহলে আমার মতো সেটিংস আপনারা পাবেন। আর যদি এখানে আমার মতো সেটিংস যদি এখানে যদি না আসে বা এরকম ডিজাইনের যদি না হয়, তাহলে আপনারা আপনাদের ফোনের মধ্যে এখানে চার্জ বারে লিখবেন ram. আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে আপনারা ram লিখবেন। ram লিখলে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ram এক্সপেনশন বা ram এক্সটেনশন। আবার আপনারা এটাও পেয়ে যেতে পারেন ইনক্রিজ ram, ram প্লাস, এরকম আমি সবগুলো আপনাদেরকে বলে দিয়েছি, এরকমই থাকে, এর এর বাইরে এর লেখা থাকে না। তো যাদের ফোন আমার মতো এখানে রয়েছে তারা যে কাজটি করবেন, অ্যাবাউট ফোনে চলে যাবেন। অ্যাবাউট ফোনে যাওয়ার পর আপনারা এখানে নিচের দিকে দেখুন, এখানে আমার ফোনের মধ্যে অলরেডি আট জিবি এখানে ram রয়েছে। আপনাদের ফোনের মধ্যে ram এক্সপেনশন থাকবে বা আপনাদের ফোনের মধ্যে এখানে থাকবে ram প্লাস। তো জাস্ট আপনারা এর উপরে ক্লিক করবেন। দেখুন অলরেডি আমার ফোনের মধ্যে এখানে আট জিবি ram রয়েছে। তো আমি এখানে হাই কোয়ালিটির গেম খেলি, যেমন ধরুন পাবজি হয়ে গেল বা কল অফ ডিউটি হয়ে গেলো, এগুলো আমি খেলি। তো এর জন্য আমরা যে কাজটি করব, আমাদের ফোনটি যদি হ্যাং করে, আমাদের ফোনের হ্যাংকে কমানোর জন্য আমরা যে কাজটি করব, প্রথমে এই বাটনটিকে অন করব। আমাদের ফোনের মধ্যে একটি RAM বাড়ানোর অপশন চলে আসবে, ঠিক আছে। এখানে আপনি সেটিংয়ের মধ্যে দেখুন, this setting will take effect after you restart your device. আপনি র্যামটাকে বাড়াতে পারবেন যখনই আপনার ফোনটিকে আপনি রিস্টার্ট করবেন। দেখুন আমি এখানে আমার ফোনের মধ্যে আট জিবি RAM ছিল, আমি এখানে এই লাইনটাকে ফুল করে আট জিবি করে দিয়েছি। আপনার ফোনের মধ্যে এভাবে লাইন নাও থাকতে পারে, এভাবে ক্লিক করতে হতে পারে, চার জিবি, ছয় জিবি, আট জিবি হয়তো লেখা থাকবে, জাস্ট আপনারা ক্লিক করবেন। এখানে আমি এইট জিবি পর্যন্ত করে দিয়েছি আমার ফোনের মধ্যে। এখন আমি এইট জিবি RAM বাড়াবো, যার জন্য একবার ব্যাক বাটন প্রেস করব। যখনই আপনি ব্যাক বাটন প্রেস করবেন, আপনার ফোনের মধ্যে এখানে চলে আসবে রিস্টার্ট। আপনি জাস্ট রিস্টার্ট বাটনে ক্লিক করুন। দেখুন আমার ফোনটি এখানে রিস্টার্ট হয়ে যাচ্ছে, আমার ফোনটি বন্ধ হয়ে চালু হবে। আচ্ছা, এখন আমাদের ফোন এখানে অন হয়ে গেছে। এখন আমরা দেখব আমাদের ফোনের মধ্যে র্যামটা বাড়লো কিনা। আমরা সেটিংয়ে চলে যাই, চলুন একবার চেক করে দেখি। এখানে অ্যাবাউট ডিভাইসে গেলাম, আপনারাও র্যামের মধ্যে যাবেন। তো র্যামের মধ্যে ক্লিক করলাম, এখানে দেখুন আমার ফোনের মধ্যে এইট জিবি, এইট জিবির পাশে একটি প্লাস দিয়ে এইট জিবি লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে আমার ফোনের মধ্যে এখানে এইট জিবি র্যামকে বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে আপনি একটি ঘটনা মনে রাখবেন, আপনার ফোনের স্টোরেজ খালি থাকতে হবে, ঠিক আছে। আপনার ফোনের স্টোরেজ যদি আপনি এখানে এইট জিবি বাড়ান, এইট জিবি স্টোরেজ কিন্তু খালি থাকতে হবে, না হলে কিন্তু আপনার ফোনের মধ্যে র্যামটা ভালোভাবে কাজ করবে না। এখন আমি এখানে আরও একটি ফোন নিয়েছি, এই ফোনের মধ্যে আমরা যাব সেটিং অপশনে, আমি আপনাদেরকে দেখাই। সেটিং অপশনে যাওয়ার পর আমরা এখানে নিচের দিকে যাই। এখানে আমি যাব হচ্ছে আপনার অ্যাবাউট ফোনে। অ্যাবাউট ফোনে যাওয়ার পর দেখি এখানে RAM রয়েছে কিনা। RAM রয়েছে এখানে চার জিবি র্যামের ফোন এটা। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে RAM বাড়ানোর কোনো অপশন আসতেছে না। দেখুন এখানে কোনো RAM বাড়ানোর অপশন আসতেছে না। তাহলে কি আমরা আমাদের ফোনের মধ্যে RAM বাড়াতে পারবো না? আমাদের ফোনের মধ্যে তো কোনো রকমের RAM বাড়ানোর সেটিংস নাই। এখন আপনারা যদি আপনাদের এই ফোনের মধ্যে যদি র্যামটাকে বাড়াতে চান তাহলে আপনি ঠিক এই সেটিংটির মতোই কাজ করবে এরকম একটি অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের যে RAM রয়েছে সেটিকে অনেক অনেক বেশি বাড়িয়ে দিতে পারে, যার জন্য আপনার ফোনের স্টোরেজ খালি থাকতে হবে। আমি আগে আপনাদেরকে বলেছি আপনারা চলে যাবেন স্টোরেজে। দেখুন স্টোরেজে যাওয়ার পর আপনারা এখানে কত খালি রয়েছে সেটি আপনারা দেখবেন। আমাদের ফোনের মধ্যে এখানে অনেক অনেক খালি রয়েছে, দেখতে পাচ্ছেন আমার ফোনটি একদমই খালি, এখানে মাত্র উনপঞ্চাশ জিবি এখানে লোডেড রয়েছে। যাই হোক, আমরা আমাদের ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করব, সোয়াব নো রোড। আগেও বলেছি এই অ্যাপ্লিকেশনটির নতুন একটি আপডেটও চলে আসছে, সেটি সম্পর্কেও বলবো। তো অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পাবেন, কিভাবে ডাউনলোড করবেন ভিডিও লাস্টে দেখাচ্ছি। জাস্ট আপনারা অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিয়েছেন। দেখুন এখানে আপনাকে যে কাজটি করতে হবে, পাঁচশত বারো এমবি বাড়ার জন্য এখানে দুই দুইটি এনার্জি এনার্জি কিভাবে আপনাদের এখানে আপনারা নেবেন আমি সেটি দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট আপনারা ঘাবড়াবেন না। এখানে যদি আমি এখানে চার জিবি যদি বাড়াতে চাই, মনে করুন আমি এখানে চার জিবি করলাম, এই চার জিবি RAM যদি আমি বাড়াতে চাই তাহলে আমার ফোনের মধ্যে আটটি এখানে এনার্জির প্রয়োজন হবে। তো আমি এখানে আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য আমি এখানে দুই জিবি ram বাড়িয়ে দেখাবো আপনাদেরকে। এখন ram বাড়ানোর জন্য আমরা প্রথমত এই যে এনার্জিটি রয়েছে এটিকে আমাদেরকে আমাদের ফোনের মধ্যে নিয়ে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জিরো রয়েছে এনার্জি, রেড কালারের আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিরো রয়েছে। এখন আপনারা জাস্ট একটি কাজ করবেন, প্রথমে আর্ন এনার্জি, এখানে যে লেখাটি রয়েছে আর্ন এনার্জি, এই জায়গার মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে watch and ad to earn one energy. Just আমরা এর উপরে একবার ক্লিক করব। আমি ওয়াইফাই চালু রেখেছি, আপনারা আপনাদের ফোনের মধ্যে ওয়াইফাই বা ডাটা চালু রাখবেন। এখানে জাস্ট একটি অ্যাডভার্টাইজমেন্ট আসবে, একটু করে অপেক্ষা করবেন। এখন আপনার ফোনে যদি ডাটা বা ওয়াইফাই যদি আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু হবে না, কারণ হচ্ছে আপনি ফ্রিতে ram বাড়াবেন।
Stop struggling to pay the
অ্যাডভার্টাইজমেন্টটি আমি দেখে নিয়েছি, তিরিশ সেকেন্ডের অ্যাডভার্টাইজমেন্ট, জাস্ট ক্যান্সেল করব। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনারা যদি ফ্রিতে যদি ব্যবহার করতে চান অবশ্যই আপনাকে এটি অ্যাডভার্টাইজমেন্ট দেখে একটি একটি করে আর্ন করতে হবে, কারণ আপনার ফোনের মধ্যে তো কোনো রকমের সেটিংস নেই, এই কষ্টটি আপনাকে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান এনার্জি, আমি একটি অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি, একটি এনার্জি এখানে চলে আসলো। আপনারা দেখুন একটি এনার্জি। এখানে আমি লাস্ট অ্যাডভার্টাইজমেন্টটিও দেখে নিয়েছি, আমার ফোনের মধ্যে এখানে চারটি এনার্জি আমি অলরেডি গেইন করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চারটি এনার্জি এখানে রয়েছে। এখন আমরা আমাদের ফোনের মধ্যে র্যামটাকে বাড়াবো, যার জন্য আমরা যে কাজটি করব, ক্রিয়েট সোয়াইপে ক্লিক করব। তো ক্রিয়েট সোয়াইপে ক্লিক করলাম। এখানে আপনাদের স্টোরেজ খালি থাকতে হবে, এখানে আপনাদেরকে বলতেছে দুই জিবির জন্য দুই জিবি আপনাকে খালি রাখতে হবে এবং ইয়েস করতে হবে। যখনই ইয়েস করব এখানে আমাদের ফোনের মধ্যে একটু সময় নেবে এবং আমাদের ফোনের মধ্যে একটি ফাইলকে ক্রিয়েট করবে, ঠিক আছে। এটি হবে র্যামের একটি ফাইল যেটি এই সোয়াইপ অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনের মধ্যে তৈরি করে দেবে এবং আপনাকে আপনার ফোনের যে ram রয়েছে আপনার ফোনের স্টোরেজকে এখানে র্যামে কনভার্ট করে দেবে, ঠিক আছে। এটি আপনারা ভার্চুয়াল ram হিসেবেও বলতে পারেন। যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট এর মাঝে আবার আসে তাহলে সেটিকে আপনারা ক্লোজ করবেন এবং সাকসেসফুলি দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে ফাইলটি ক্রিয়েটেড হয়ে গেছে এবং এনার্জিগুলো চলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দুই জিবি ram বাড়িয়েছি। এখন যদি আমি আরও দুই জিবি বাড়াতে চাই বা আমি যদি এখানে আট জিবি বাড়াতে চাই তাহলে এখানে আট জিবির জন্য আটটি এনার্জি প্রয়োজন হচ্ছে, তো আমরা আবার এনার্জি ফ্রিতে এখান থেকে গেইন করে নেব। যতবার আমরা এইভাবে বাড়াতে চাইবো ততবার আমরা এখানে বাড়াতে পারবো। এখন স্টোরেজ কি জন্য খালি রাখতে বলেছি সেটিও দেখাই। আমি স্টোরেজের মধ্যে চলে আসলাম। এখানে দেখুন যখনই স্টোরেজের মধ্যে আসলাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন আগে ছিল উনপঞ্চাশ জিবি, এখন বাহান্ন জিবি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানে দুই জিবির একটি ফাইল এখানে ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে। আগে ছিল উনপঞ্চাশ জিবি, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ভিডিওটি আপনারা টেনে দেখতে পারেন যখন আমি স্টোরেজ দেখিয়েছিলাম আপনারা উনপঞ্চাশ জিবি দেখেছেন, এখন কিন্তু বাহান্ন জিবি হয়ে গেছে। তো এটি কনফার্মভাবে কাজ করে, এটির মধ্যে কোনো সন্দেহ নাই। তো আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে চান প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আপনারা লিখবেন সোয়াপ। দেখুন সোয়াপ লিখলে আপনাদের ফোনের মধ্যে অনেক রকমের অ্যাপ্লিকেশান আসবে, এখানে একটু করে খুঁজে নেবেন। নিচের দিকে গেলে আপনারা এই অ্যাপ্লিকেশানটি পেয়ে যাচ্ছেন। আমি লোগোটি আপনাদেরকে দেখাই, শো রেজাল্ট, এই জায়গাতে ক্লিক করলাম।
একটু নিচের দিকে যাই, এই এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন সোয়েব নো রোড, এই অ্যাপ্লিকেশানটি একটু নিচের দিকে পাবেন। এই যে লোগোটি এরকম রয়েছে, তো এই অ্যাপ্লিকেশানটাকে ফোনের মধ্যে আপনারা একটু খুঁজে নেবেন এবং ডাউনলোড করবেন, কারণ লিঙ্ক দিতে পারবো না, লিঙ্ক কিছুদিন পর ভ্যানিশ হয়ে যায়। আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।